চারটি কাজ মানুষকে ধ্বংস করে দেয়। ওই মানুষ জীবনেও কোনোদিন সফলতা হতে পারে না, জীবনে কোনোদিন সে ভালো হতে পারে না। এই চারটি কাজ যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে, ওই মানুষটা ধ্বংস হয়ে যায়, ওই মানুষটার মানুষত্ব হারিয়ে যায়। দেখবেন অনেক মানুষ দেখবেন যতটুকু পাওয়ার এর চাইতে যদি কোনো ব্যক্তি যখন এর চাইতে বেশি পেয়ে যায়, দেখবেন তার ভিতরে আর মানুষত্ব থাকে না, সে মানুষকে আর মানুষ মনে করে না। একটা চাপোস একটা উদাহরণ দেখবেন, যদি আপনার কাছে যদি এক লক্ষ টাকা থাকে ঠিক আছে, এই মানুষটা যদি আবার এক কোটি টাকা পেয়ে যায়, তাহলে দেখবেন সে মানুষকে আর মানুষ মনে করে না। অনেক গরিব দেখবেন, অনেক অসহায় মানুষ গরিব হঠাৎ করে ধনী হয়ে গেছে, তার চোখে আর মানুষকে আর মানুষ মনে হয় না, সবাইকে সে কাঙ্গাল মনে করে, সবাইকে সে অসহায় মনে করে। ঠিক তদ্রূপভাবে এই চারটি কাজ মানুষকে ধ্বংস করে দেয়, এই চারটি কাজ মানুষের জীবনটাকে শেষ করে দেয়। এর মাঝে এক নাম্বার হচ্ছে, অনেক ব্যবসায়ীরা দেখবেন তারা যখন কোনো মাল যখন বিক্রি করে তখন কাস্টমারের কাছে বেশি বেশি কসম খায়, আল্লাহর কসম এই মালটা এত টাকা দিয়ে নিয়ে আসছি, আপনি নিয়ে যান। আমার রাসূল বলেছেন, যারা কসম কেড়ে মাল বিক্রি করে তারা দুনিয়াও হারাবে, এমনকি তারা পরকালও হারিয়ে ফেলবে। নাউজুবিল্লাহি মিন জালিক। ব্যবসাটা হচ্ছে হালাল, এটা পিওর একটা ব্যবসা, আপনি ব্যবসা করবেন, আপনি প্রয়োজনে এর চাইতে বেশি আপনি লাভ করবেন, কিন্তু এই কথা কেন আপনি বলবেন, কসম কেন আপনি খাইবেন? কসম খেয়েছেন, একটা অন্যায় করেছেন, আবার মিথ্যা বলেছেন, আরেকটা অন্যায় আপনি করেছেন। চিন্তা করছেন? কাস্টমার তো আপনার দোকানে আসবে যাবে, এটাই স্বাভাবিক, কিন্তু আপনি আপনি কাস্টমারের কাছে মাল আপনি বিক্রি করবেন, বারংবার বারংবার আপনি কসম খাবেন, এই কথা আপনাকে কে শিক্ষা দিয়েছে? এরে আল্লাহ তাআলার বান্দা শুনেন, আমার আপনার দয়াল নবী বড় সুন্দর করে বলেন, সাহাবীরা শোনো, যে সমস্ত ব্যবসায়ীরা তাদের মাল বেচা কিনা করার জন্য, মাল বিক্রি করার জন্য কাস্টমারের কাছে বেশি বেশি কসম খাইবে, আমি রাসূল কাল কিয়ামতের মাঠে ওই সমস্ত আল্লাহ তাআলার বান্দাদেরকে কখনো সুপারিশ করব না। এরে আল্লাহ তাআলার বান্দা, যেই নবী সুপারিশ যদি না করে তাহলে কোন আল্লাহ তাআলার বান্দা জান্নাতের ভিতরে প্রবেশ করবে না। এই নবী বলেছেন আপনাকে সুপারিশ করবে না, আপনার উপরে লানত, আপনার উপরে অভিশাপ। ও আল্লাহ তাআলার বান্দা, ব্যবসায়ী ভাইয়েরা, আপনাদেরকে আমি বলে দৃষ্টি আকর্ষণ করি বলি, আপনি আপনার মালে লাভ করেন কোনো সমস্যা নাই, অধিক পরিমাণে লাভ করেন কোনো সমস্যা নাই, কিন্তু কসমকে যদি মাল আপনি বিক্রি করেন, এই কসম খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নামের আসামি বানায়া দিবেন। দুনিয়া তো আপনি শান্তি হবেন না, পরকালে আপনার জন্য কোনো মুক্তির ব্যবস্থা থাকবে না। এই জন্য ব্যবসায়িক ভাইদেরকে আমি বলবো, মাল বেচার সময় কখনো কাস্টমারের সাথে আল্লাহ পাকের নামে কসমকে মাল বিক্রি করবেন না ইনশাআল্লাহ। দুই নাম্বার হচ্ছে, অনেক মানুষ দেখবেন গরিব, কিন্তু তার মনের ভিতরে অনেক অহংকার। গরিব আবার কিন্তু অহংকারী।
দুর্বল আবার অহংকারী। চিন্তা করছেন? আপনারা বলবেন হুজুর এটা আবার কিভাবে? দেখেন অনেক গরিব দেখবেন তার মনের ভিতরে অহংকার কেমন। অনেক গরিব মানুষ দেখবেন যে অহংকারটা কেমন, তার পার্শ্ববর্তী আরেকজনের মানুষ, তার দুইটা সন্তান, তারও দুইটা সন্তান, তার দুইটা সন্তান বিদেশের জমিনে আছে, মাসে মাসে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা করে বেতন পাঠায়। আর ওই ব্যক্তিকে আল্লাহ পাক এতটা স্বাবলম্বী বানান নাই, তার সন্তানও বিদেশও যাইতে পারে নাই। ওই যে তার সন্তানগুলা টাকা পাঠাচ্ছে, সে ভালোভাবে চলতেছে, এই গরিব তার মনের ভিতরে অহংকার বিরাজমান করতেছে, সন্তানদেরকে ধমক দিচ্ছে, এই দেখ তোরাও তো মানুষ, তার ছেলেও তো মানুষ, তারা মাসের পর মাস যায় লক্ষ লক্ষ টাকা পয়সা পাঠায়, তোমরা কি করো, তোমরা কি গোড়ার ঘাস কাটো? এই জন্য মুহতারাম হাজিরিন, কখনো অহংকার করা যাবে না। আপনি যে হালতে আছেন, যেই অবস্থায় আছেন, আল্লাহ পাককে শুকরিয়া আদায় আদায় করবেন, কারণ আল্লাহ পাক আপনাকে সুস্থ রেখেছেন। এর চাইতে বড় শুকরিয়া আর কি হতে পারে? এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে? টাকা পয়সার ভিতরে কখনো শান্তি নাই, টাকা পয়সার ভিতরে কখনো শান্তি আসতে পারে না, টাকা পয়সা মানুষকে শান্তি দিতে পারে না। শান্তি হচ্ছে আল্লাহ প্রদত্ত নিয়ামত। এই নিয়ামত আল্লাহ পাক সবাইকে আমার আল্লাহ দেন নাই। যদি আপনি পেয়ে যান, টাকা পয়সা না থাকলেও আপনি অনেক শান্তির ভিতরে আছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য মনে রাখতে হবে, আমার আপনার নবীর শিক্ষা হলো, আরে আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো, তুমি যে হালতে আছো, যে অবস্থায় আছো, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বড় সুন্দর করে বলেন, বান্দা তুমি যখন আল্লাহ পাকের উপর শুকরিয়া আদায় করবে, আমার আল্লাহ শুকরিয়া আদায় করার কারণে নাজ নিয়ামত আরো বাড়ায়া দিবেন। শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমার আল্লাহর আদালত ধন সম্পদের মালিক বানায় দিবেন। যদি আপনি শুকরিয়া আদায় না করেন, তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কঠিন আযাবের ব্যবস্থা আমার আল্লাহ আপনার জন্য লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন। এই জন্যে যে হালতে আপনি আছেন, কখনো আল্লাহ পাকের দুশ্মনী করবেন না, সদা সর্বদা শুকরিয়া আদায় করবেন ইনশাআল্লাহ। অনেক আবার দেখবেন তিন নাম্বার হচ্ছে বৃদ্ধ কিন্তু ব্যভিচারী। অনেক বৃদ্ধ বয়সে দেখবেন বাবা দেখবেন ব্যভিচারী, মনে করেন জিনা করে অন্য মহিলাদের সাথে তার পরকীয়া আছে, তার বয়স হয়ে গেছে পঞ্চাশ ষাট, তারপরও কিন্তু পরকীয়া ছাড়তে পারে না, জিনা করে। অনেক পুরুষ এমন আছে, মনে রাখতে হবে আপনি আল্লাহর জাহান্নামের মেহমান হয়ে যাবেন, আপনি জাহান্নামের প্যাসেঞ্জার হয়ে যাবেন। আপনার চাইতে নিকৃষ্ট পুরুষ আর দুনিয়ার জমিনের ভিতর আর কে হতে পারে? এত বয়স হয়ে গেছে, আপনার সন্তান আছে, আপনার মেয়ে আছে, আপনার স্ত্রী আছে, তারপরও কিন্তু জিনা ছাড়তে পারে না। এমন পুরুষ অনেক আছে না নাই ভাই? কি বলেন, আছে না? হ্যাঁ, অনেক আছে।
এই জন্যে অনেক বৃদ্ধ দেখবেন তারপরেও কিন্তু জিনা করে। চার নাম্বার হচ্ছে শাসক জনপ্রতিনিধি যারা আছে তাদের উপরে জুলুম করে, তাদের উপর অত্যাচার করে, তাদের উপরে গায়েল করে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন তারাও কিন্তু অভিশপ্ত হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক।